আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে দেখব নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো তোমরা যাদের স্কুলে এখনও পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি একবার বাসায় ভালোভাবে দেখবে এবং এটি বাসায় ভালোভাবে একবার নিজেরা প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। তো এখানে প্রথমে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে। এখানে দেখো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে বলছে কি ভার্নিয়ার সমপাতন 7 বলতে কি বোঝো। 2 নম্বরে বলছে বলের মাত্রা সমীকরণ নির্ণয় করো। 3 বলছে 60 কেজি ভরের একজন ব্যক্তির এক পায়ের তলদেশের ক্ষেত্রফল 100 সেন্টিমিটার স্কোয়ার হলে দুই পায়ে দাঁড়ানো অবস্থায় সে কী পরিমাণ চাপ অনুভব করবে। এখানে জি এর মান হচ্ছে 9.8 ms inverse 2। 4 বলছে কি কোনো স্প্রিংয়ের স্থির ধ্রুবক 500 নিউটন এম ইনভার্স 1 বলতে কি বোঝো। 5 বলছে সূর্যের চারিদিকে পৃথিবীর গতি ঘূর্ণন গতি নয় কেন। 6 বলছে দেয়ালে পেরেক ঢুকলে আটকে থাকে কেন ব্যাখ্যা করো। 7 বলছে একটি পুকুরে 13 মিটার গভীরতার চাপ নির্ণয় করো। এবার দেখো আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। এখানে দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে প্রথমে দেখো উদ্দীপকটি হচ্ছে আয়তাকার একটি বাক্সের বইয়ের দৈর্ঘ্য বাইরের দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার, প্রস্থ 40 সেন্টিমিটার ও উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার। বাক্সের পুরুত্ব নির্ণয় ভার্নিয়ার স্কেল ব্যবহার করে নিম্নরূপ পাঠ পাওয়া গেল। এখানে মূল স্কেলের পাঠ হচ্ছে 2 সেন্টিমিটার, ভার্নিয়ার সমপতন 8, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে 0.1 মিলিমিটার। এখানে ক নঙে বলছে কি স্ক্রুয়ের পিচ কাকে বলে। খতে বলছে ভৌত রাশির মান নির্ণয়ে এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গতে বলছে বাক্সের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয়ে 5% আপেক্ষিক ত্রুটি থাকলে এ তলের ক্ষেত্রফল নির্ণয় শতকরা কী পরিমাণ আপেক্ষিক ত্রুটি থাকবে নির্ণয় করো। ঘতে বলছে কি বাক্সটি কত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি এম কিউব বা এম ইনভার্স 3। এখানে দৃশ্যকল্প একে বলছে কি একটি বস্তুকে এ বি সি পথে এ থেকে সি এ নিয়ে যাওয়া হলো। তো এখানে দেখো দৃশ্যকল্প 2-তে বলছে কি চিত্রে ও কে এবং হচ্ছে ও এল যথাক্রমে পি এবং কিউ গাড়ির বেগ সময় লেখচিত্র নির্দেশ করে। তো এখানে দেখো দৃশ্যকল্প 1 এবং হচ্ছে দৃশ্যকল্প 2-এর চিত্র দেওয়া রয়েছে। এখানে কতে বলছে কি জড়তা কাকে বলে। খতে বলছে সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। গতে বলছে দৃশ্যকল্প 1 থেকে দূরত্ব ও সরণের পার্থক্য নির্ণয় করো। ঘতে বলছে দৃশ্যকল্প 2 এ একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কি বিশ্লেষণে মতামত দাও। এবার দেখো তার পরের প্রশ্নে কি বলছে, এখানে একটি চিত্র রয়েছে। দেখো একটি বস্তুকে ফেলে দেওয়া হচ্ছে এখান থেকে।
এখানে বলছে এ বস্তুকে যে সময় পড়তে দেওয়া হলো ঠিক একই সময় বি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কোনো এক সময় তারা পরস্পরকে অতিক্রম করবে। তো এখানে দেখো চিত্রটি একটু অস্পষ্ট চিত্র। তো এখানে একটি বস্তুকে হচ্ছে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে এবং এখান থেকে একটি বস্তুকে নিচের দিকে ফেলা হচ্ছে। এখানে বলছে কি তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? খতে বলছে ভাঙা রাস্তার চেয়ে পিচ ঢালা পথে গাড়ি চালানো বেশি সুবিধা, ব্যাখ্যা করো। গতে বলছে অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করো। ঘতে বলছে পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা বিশ্লেষণ করো। এবার চারে বলছে দেখো এখানে একটি চিত্র রয়েছে, এখানে পি, এটা হচ্ছে আর, এটা হচ্ছে কিউ, এখানে এ হচ্ছে 2 সেন্টিমিটার স্কোয়ার, ভি হচ্ছে 10 to the power 3, N M inverse 2, এখানে হচ্ছে 300 গ্রাম, এখানে হচ্ছে 2 গ্রাম সেন্টিমিটার কিউব, এখানে হচ্ছে 450 গ্রাম। আর প্রশ্নে কী বলছে দেখো, পি ও আর বস্তুকে পৃথকভাবে পানিতে সম্পূর্ণ ডুবিয়ে এদের ওজন সমান পাওয়া গেল, পানির ঘনত্ব 1 গ্রাম সেন্টিমিটার কিউব। এখানে কতে বলছে কি অসাম্য বল কাকে বলে? খতে বলছে বাতাসের জলীয়বাষ্প বাড়লে চাপ কমে যায়, ব্যাখ্যা করো। গতে বলছে কিউ এর নিচে আর বস্তুটিকে ঝুলিয়ে রাবারের বিকৃতি নির্ণয় করো। ঘতে বলছে পি বস্তুকে পানিতে ছেড়ে দিলে 5 সেকেন্ড সময়ে 49 মিটার যেতে পারবে কি গাণিতিকভাবে মূল্যায়ন করো। এবার দেখো পাঁচের এখানে একটু উদ্দীপক রয়েছে এবং কতে বলছে কি কাজ কাকে বলে? খতে বলছে জিওথার্মাল নবায়নযোগ্য শক্তি কেন, ব্যাখ্যা করো। গতে বলছে ভূমি থেকে কত উচ্চতায় এম বস্তুর গতিশক্তি বিভব শক্তি সমান হবে। ঘতে বলছে এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে, গাণিতিক যুক্তিসহ ব্যাখ্যা করো। 6 দেখো এখানে দুটি দৃশ্যকল্প আছে। কতে বলছে স্ক্রুগেজের ন্যূনাঙ্ক কাকে বলে? খতে বলছে ভার্নিয়ার সমাপতন 7 বলতে কী বোঝো? কতে বলছে দৃশ্যকল্প 1 এর আলোককে ঘনকটির দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি 10% হলে আয়তন নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি কত? ঘতে বলছে কি সাধারণ স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কাঠের টুকরোটির দৈর্ঘ্য পরিমাপক অধিক সূক্ষ্ম এবং গ্রহণযোগ্য। দৃশ্যকল্প 2 এর আলোকে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এবার দেখো তারপরের প্রশ্নে এখানে একটি উদ্দীপক রয়েছে এবং এখানে বলছে কি কতে বলছে আবর্ত ঘর্ষণ কাকে বলে? তারপর বলছে খতে ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়? গতে বলছে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে? ঘতে বলছে নিক্ষেপের 20 সেকেন্ড পর এবং পড়ন্ত অবস্থায় 30 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে, কারণ বিশ্লেষণ করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নগুলো তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে, প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো তোমরা একবার বাসায় প্র্যাকটিসের জন্য হলেও এগুলো একবার দেখবে। তো আজকে ভিডিওটি পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।